শুভ সকাল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি দেখো চলে আসলাম, এখন বাজে 6টা। 6টার থেকেই আমার ব্লগটা আমি চালু করে দিলাম। সারাদিন যা যা করি তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো, কেউ স্কিপ করো না। কাছে বা দূরে, দেশ বা বিদেশ, যেখান থেকেই তোমরা দেখছো আমার ভিডিওটা দেখে একটা কমেন্ট করো প্লিজ, ভালো লাগলে কমেন্ট করো। আর আমি এখন একটু মিউজিক দিয়ে দিচ্ছি, পরে আবার আসছি। দেখো বাইরের কাজগুলো করে ঘরে চলে আসলাম। ঘরে আমি এখনও লাইট ধরাইনি, এই যে এখন আমি লাইটগুলো ধরিয়ে দেবো। আমি এটা মোবাইলের লাইট জ্বলছিল। এবার দেখো আমি বাইরে চলে যাচ্ছি সোজা, আর বাইরে গিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো আবহাওয়াটা কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু না, মানে পুরো অন্ধকার হয়ে আছে। তাও দেখো আমি বাইরেটা দেখিয়ে তারপরে কাজকর্ম করে চলে আসলাম। যতই যা হোক কিন্তু সব কাজকর্ম তো করতে হবে। আর জমের এত ঠান্ডা পড়েছে না, কি বলবো তোমাদের। দেখো আমি সব কিছু ছেড়ে বেড়ে বা পরিষ্কার জামাকাপড় পরে নিয়ে দেখো চা করে দিলাম দাদাভাইকে মিষ্টি ছাড়া। আর দাদাভাই যে দাঁত মেজেছে এগুলো ব্রাশ টেরাশ সব তুলে রেখে দিলাম। হ্যাঁ, তুলে রেখে দিয়ে দাদাভাইকে চা দিলাম। আর আমার বেসিংটা একটু খারাপ হয়ে গেছে বলে খুলে রেখে দিয়েছি, জানো তো। তারপরে দেখো দাদাভাইকে চা দিয়ে দিলাম, তারপরে আমি চা নিয়ে নিয়েছি, চা নিয়ে বসেছি। আর এত ঠান্ডা লাগছে, ঠান্ডাতে আমার রাগ উঠে যাচ্ছে, কারণ কি বারবার জল ঘাটছি তো, এই জন্য রাগ উঠে যাচ্ছে। চা খেতে খেতে বক বক করছিলাম দাদাভাইয়ের সাথে। তারপর দাদাভাই বললো একটু মুড়ি মেখে দাও, মুড়ি মেখে দিলাম। যাই হোক বন্ধুরা, তোমরা যে কাছে দূরে দেশ বিদেশ যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো, প্লিজ দেখে একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করো যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, তোমরা একটু আমাকে জানিও। এবার তোমরা যদি আমাকে একটু জানাও না, তাহলে আমার খুব ভালো হয়, বুঝতে সুবিধা হয়। আর এখন দেখো আমি বাঁধাকপি কেটে নিচ্ছি, বাঁধাকপি কেটে রেখে দিয়ে তারপরে যে ছেলে ঘুমাচ্ছে তো তাই আমি এখনও ঘর ঝাড় দিইনি, তাই বাঁধাকপিটা কেটে নিলাম। এখন দেখো ছেলে উঠে চলে গেল ওপরে, আর আমি হলো এখন ঘরটা ঝাড় দেবো ভালো করে, কারণ ছেলে ছিল তো খাটের ওপর, এগুলো একটু ঝাড়া পোছা করি, এই জন্য নোংরা যাবে বলে এই জন্য ঘর ঝাড় দিতে আসিনি। এখন যেন প্রায় 9টা বাজে, কিন্তু আমাদের এখানে কোনো রোদ নেই, কিচ্ছু নেই, প্রচণ্ড ঠান্ডা জানো তো। যাই হোক, আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো গো। আর আমিও মোটামুটি ভালো আছি, আর তোমাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি, তোমাদের সাপোর্টে খুব ভালো আছি। তোমরা এইভাবে আমাকে একটু সাপোর্ট করো প্লিজ, তাহলে আমি খুব ভালো থাকবো। যাই হোক, তোমরা যারা যারা আমাকে সাবস্ক্রাইবার করেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর যারা সাবস্ক্রাইবার করোনি তাদের জন্য আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই সাবস্ক্রাইবার করে দিও। আর তোমরা যে আমি রোজ ভিডিও দিচ্ছি, এই যে এডিটিং করি, ভিডিও দিই, রোজ যে দিই তোমাদেরকে, তোমাদের কেমন লাগে সেটা আমাকে একটু জানিও প্লিজ। এবার তোমরা যদি আমাকে কমেন্ট করে যদি জানাও না, তাহলে আমার খুব ভালো হয়, আমি বুঝতে আমার সুবিধা হয়, ঠিক আছে? আর যদি কোনো জায়গায় ভুল হয়ে যায় বা দিদিরা, দাদারা, ভাই বোনেরা, দাদা কাকারা, জেঠু জেঠিমা সবাই যারা আমার ভিডিওগুলো দেখো, যদি কিছু একটু ভুল হয়ে যায় বোন ভেবে ক্ষমা করে দিও। আর হলো যদিও ভুল থেকেও যায়, তোমরা একটা কমেন্ট করে আমাকে জানিয়ে দিও, তাহলে আমি সেটাকে শুধরে নিতে পারবো, ঠিক আছে? এবার দেখো এই যে আমি সব ঘর দেখো এই কোনা ও কোনা সব জায়গায় আমার পরিষ্কার করে ঝাড় দিয়ে দিলাম। ঝাড় দিয়ে দেখো এদিকে আমার ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে দিলাম। আর বাঁধাকপি বসিয়ে দিয়েছি, এই যে বাঁধাকপি প্রায় হয়ে গেছে। এবার দিলাম মূলো বটি বসিয়ে, মূলো বটি হয়ে গেছে। তারপরে দেখো এই যে আমি বেগুনি করেছিলাম, বেগুনিটা কাটলাম, বেগুনি কেটে বেগুনিগুলো একটা একটা করে করে নিলাম। তারপরে দেখো বেগুনিগুলো সব একটা একটা করে করে নিয়ে তারপরে এবার চলে যাব। আর এই কাজের সাথে সাথেই এগুলোকে সব করতে হয়। এবার দেখো এই যে বেগুনিগুলো সব হয়ে গেছে, আমি চলে যাব বাসন মাজতে, কারণ সব রান্নাবান্না করলাম, বাসনগুলো সব পড়ে রয়েছে, তো সেগুলোকে এবার মাজবো। তার আগে গাবলার মধ্যে দেখো অনেকগুলো বাসন রয়েছে, রাত্রের বাসন, সেগুলো মানে উঠাইনি, যেখানে রাখা সেখানে রাখিনি। এখন ওই যে রাখছি সব একটা একটা করে রেখে দিয়ে তারপরে গাবলা ফাঁকা হলে তারপরে তার মধ্যে বাসন মাজবো। যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, ভিডিওগুলো দেখতে থাকো। আর হচ্ছে আমি একটু পরে আবার আসছি, একটু মিউজিক দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করো না।
নিচে সবজিগুলো কেটেছিলাম না, সেই সবজির সব নোংরাগুলো সব ছিল তো, সেগুলো দেখো প্যাকেটটার মধ্যে ভরে রাখলাম, ভরে রেখে জায়গাটা ভালো করে মুছে নিলাম। আর মুছে রেখে ওগুলোকে বন্ধুকে দিয়ে দেবো। আর হচ্ছে যা ছিল প্লাস্টিক যা ছিল না, সেগুলোকে নিয়ে ডাস্টবিনে রেখে দেবো। আর হলো দেখো ন্যাকড়াটা আমি ধুয়ে নিচ্ছি এখন, ধুয়ে নিয়ে তারপরে চলে আসবো রান্নাঘর থেকে। রান্নাঘর থেকে দেখো এই যে হলুদের প্যাকেট আর প্লাস্টিকগুলো নিয়ে রেখে দেবো ডাস্টবিনে। এই দেখো ডাস্টবিনে রেখে দেবো, কারণ হচ্ছে ওই প্লাস্টিক তো বন্ধুরা খাবে না। তারপরে সোজা চলে গেলাম ছাদে। ছাদে আমার জল আসছে না, বললাম না জলের প্রচণ্ড প্রবলেম, টাইম কলের জল উপরে উঠছেও না, আর হলো মোটরের জলও উঠছে না। তোমাদের দেখাচ্ছি মোটরের জল কেমন পড়ছে, দেখো এইরকমভাবে জল পড়লে কি জলে কাজ হয় বলো। তারপরে দেখো আমি একটুখানি ভিডিও করার জন্য একটু শ্যুট নিচ্ছিলাম, একটা মগ হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম, সেটাই শ্যুট করলাম, তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তারপরে চলে আসলাম নিচে। নিচে এসে দেখো আটা মেখে নিলাম, মানে সবার লাস্টে করেছি রুটিটা, আগে সব করা হয়ে গেছে, এই যে লাস্টে করে নিলাম রুটি।
তারপরে দেখো দাদাভাইকে আজকে রুটি দিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আজকে তো বাইরে খেয়েছে, বাইরে নিয়ে দোকানের সামনে নিয়ে দিয়েছিলাম তো, এই জন্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর আজকে রান্না করেছি কি কি জানো তো, রান্না করেছি সাদা ভাত আর বাঁধাকপি আর হলো মূলাবটি আর হলো ডাল, মটরের ডাল করেছিলাম, আর হলো তোমার ওই ইসে বেগুনি করেছিলাম, বেগুনিটা করেছিলাম। আর যাই হোক বেগুনিটা পরে করেছিলাম তো, তাই তোমাদের সাথে এইখানটা দেখাতে পারছি না, আমি খাওয়ার সময় দেখিয়ে দেবো বেগুনিটা। হ্যাঁ, তারপরে দেখো চলে গেলাম বাইরে, তখন বাজে 12:30, রোদ উঠেছে। এই যে বাইরে দেখো রোদ, আর এই যে আমার জামা কাপড় ওই দেখো তোমাদের দেখাচ্ছি, বাইরে রোদ উঠেছে। এবার তাই দেখো তাড়াতাড়ি করে জামা কাপড় সব মেলে দিলাম বাইরে নিয়ে গিয়ে। আর এই যে সব জামা কাপড় ভেজা ছিল, কালকে কেচেছি, এগুলো শেয়ার করেছিলাম, মানে শেয়ার করতে পারিনি তোমাদের সাথে, আমার ভিডিও ডিলিট হয়ে গেছিলো তাই শেয়ার করতে পারিনি। আর আজকেও দেখো অনেকগুলো জামা কাপড় কাচবো, সেগুলো আর শেয়ার করতে পারবো না তোমাদের সাথে। তারপর দেখো আমি ভাত নিয়ে বসে গেলাম, ওই যে বেগুনি আর কাঁচা লঙ্কা দিয়ে আজকে আমি ভাত খেয়েছি, খুব ভালো লেগেছিলো জানো তো, কাঁচা লঙ্কা দিয়ে বেগুনি দিয়ে আর ডাল দিয়ে হেভি টেস্টি খেয়েছিলাম আজকে, খুব ভালো লেগেছিলো খেতে। আর আজকে মাংস নিয়েছিলাম, রাত্রে করব মাংস, সেটা তোমাদের সাথে শেয়ার করা হবে না মনে হচ্ছে। যাই হোক ভিডিওটা আর বেশি বড় করব না। তারপরে দাদাভাই শুয়েছিল, তা চা চাইছিল সন্ধেবেলা, এটা সন্ধেবেলা প্রায় 7টার সময়, তা চা দিয়ে দিলাম। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো।